বাংলার মাটির নিচে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। তবে সব ইতিহাস আলোয় আসে না, কিছু থেকে যায় ছায়ার আড়ালে, রহস্যে মোড়ানো। আজ আমরা চলেছি কুমিল্লার ময়নামতিতে, একটি জায়গা যেখানে ইতিহাস, ধর্ম, ভয়ের গল্প আর অপার্থিব ছায়ারা একসাথে মিশে গেছে। আপনি তৈরি তো? তাহলে চলুন সময় পেরিয়ে ঢুকে পড়ি এক রহস্যময় জগতে। ময়নামতি এটি কেবল কুমিল্লার একটি স্থান নয়, এটি দক্ষিণ পূর্ব বাংলার বৌদ্ধ সভ্যতার এক বিস্ময়কর চিহ্ন। প্রায় সপ্তম থেকে বারোশো শতাব্দী পর্যন্ত এই অঞ্চল ছিল বৌদ্ধ সংস্কৃতির কেন্দ্রবিন্দু। এখানে আবিষ্কৃত হয়েছে শালবন বিহার, রানীর কোঠা, ইটখোলা মুড়া, কোটিলা মুড়া, সবই এক সময় রাজত্ব ও জ্ঞানচর্চার কেন্দ্র ছিল। বিশেষত শালবন বিহার একশো পঁয়ত্রিশ কক্ষ বিশিষ্ট এই স্থাপনাটি ছিল একটি বৃহৎ মহাবিহার। এখানে সন্ন্যাসীরা থাকতেন, সাধনা করতেন। প্রতিটি ইটে, প্রতিটি অলঙ্করণে এখনও যেন বাজে ধ্যানমগ্ন সন্ন্যাসীদের নিঃশব্দ মন্ত্রোচ্চারণ। কিন্তু এই স্থানের নিচে কখনো কখনো যেন কিছুর ছায়া নড়ে ওঠে। সেটা কি শুধুই অতীতের স্মৃতি, নাকি অন্য কিছু? রাতের ময়নামতি চুপচাপ, আকাশে চাঁদ থাকলেও নিচে যেন এক অদ্ভুত কুয়াশা। স্থানীয় লোকজন বলে, ময়নামতির ধ্বংসস্তূপে রাতের বেলা একা যেও না, কারণ এখানে মাঝে মধ্যেই দেখা যায় সাদা বসনে এক নারীর ছায়া যেন ধীরে ধীরে মাটির নিচে মিলিয়ে যায়। এক বৃদ্ধ রাখাল জানায়, একদিন গরু চালাতে গিয়ে দেখি এক মহিলা দূরে দাঁড়িয়ে আছে। আমি ডাক দিতেই হঠাৎ ঘুরে তাকায়, চোখ দুটো অন্ধকার, তারপরে আর কিছু মনে নেই। আরও অনেকেই বলেন, রাতে শোনা যায় মন্ত্রোচ্চারণের গলা, ঘণ্টা বাজে, যেখানে কেউ এখন থাকে না। সন্ধ্যায় একবার এক পর্যটক মাঠের পাশে বসেছিল। হঠাৎ পেছনে কারো পায়ের শব্দ। সে ঘুরে দেখে কেউ নেই, কিন্তু মাটি ভিজে থাকলেও স্পষ্ট দুটো পায়ের ছাপ, যেগুলো হঠাৎ মিলিয়ে যায় বাতাসে। শুধু ভৌতিক নয়, ময়নামতিকে ঘিরে আছে কিছু রহস্য, যেগুলোর উত্তর আজও পুরোপুরি মেলেনি। কেন এই বিশাল বিহারগুলো একসময় হঠাৎ করেই পরিত্যক্ত হলো? এখানে পাওয়া গেছে কিছু অদ্ভুত আকৃতির তামার পাত্র, যাদের গায়ে খোদাই আছে এমন এক ভাষায় যা এখনও ডিকোড করা যায়নি। ময়নামতির নিচে কি আরও অনেক অজানা স্তর আছে? আর্কিওলজিস্টরা বলছেন, জমির নিচে আছে আরও গোপন সুড়ঙ্গ, রহস্যময় প্রাচীন তলদেশ।
আর সবচেয়ে চাঞ্চল্যকর হচ্ছে, শালবন বিহারের এক জায়গায় পাওয়া গেছে এমন একটি পাথরের ফলক যেখানে লেখা, এই দ্বার পার হলে ফিরে যাও, সকলের জন্য নয়। এর মানে কি? ময়নামতি কেবল ইতিহাসের নিদর্শন নয়, এটা যেন এক জীবন্ত প্রহেলিকা। কেউ বলে এটি ছিল সাধনার স্থান, আবার কেউ বলে এখানে কিছু শক্তি জাগ্রত ছিল যা এখনও ঘুমিয়ে আছে মাটির নিচে। কেউ এখানে ধ্যান করে এক ধরনের অদ্ভুত শব্দ শুনেছেন, কেউ রাতে সাদা আলো দেখতে পেয়েছেন, অথচ আশেপাশে ছিল না কোনো বৈদ্যুতিক লাইট। আমরা কি সত্যিই জানি ময়নামতির সব রহস্য, নাকি কেবল উপরের স্তরটুকু আঁচড়েই থেমে আছি? আপনি যদি ময়নামতিতে যান, দেখবেন ধ্বংসস্তূপ, ইতিহাসের চিহ্ন, কিন্তু অনুভব করবেন কি সেই অদৃশ্য দৃষ্টি, সেই কুয়াশার স্তর যেটা সময়কে আড়াল করে রাখে? আপনি কি কখনো শালবন বিহারে গিয়েছেন রাতে? তাহলে কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখে জানান। আর এমন আরও ইতিহাস আর রহস্য ঘেরা ভ্রমণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবারও ফিরে আসব অন্য এক জায়গায়, যেখানে সময় থেমে থাকে আর ছায়ারা কথা বলে।